বরিশাল মৎস্য অবতরণ কেন্দ্র পোর্ট রোড জাটকা ইলিশে সয়লাব। বাজারের মাছ বিক্রেতারা জাটকা ইলিশ হাঁক ডাক দিয়েই বিক্রি করছেন। অথচ গত এক নভেম্বর থেকে তিরিশ জুন পর্যন্ত আট মাসের জন্য সারা দেশে ইলিশ ধরা নিষিদ্ধ ঘোষণা করেছে সরকার। মা ইলিশ ধরায় বাইশ দিনের সরকারি নিষেধাজ্ঞা শেষে জাটকা ধরার উপর এই বিধিনিষেধ আরোপ করে সরকার। এর লক্ষ্য মা ইলিশ ধরার নিষেধাজ্ঞার সময় যেসব ইলিশ ডিম ছেড়েছে সেগুলো যাতে বড় হওয়ার সুযোগ পায়। রোববার সতেরো নভেম্বর বরিশাল জেলা পাইকারি মৎস্য অবতরণ কেন্দ্র ঘুরে দেখা গেছে, বিভাগের বিভিন্ন এলাকা থেকে নৌ ও সড়ক পথে মাছ নিয়ে আসা হচ্ছে। এসব মাছের দুই তৃতীয়াংশই ঝাটকা বা দশ ইঞ্চির কম সাইজের ইলিশ। ঝাটকা ধরার নিষেধাজ্ঞার এই আট মাসে জাটকা আহরণ, ক্রয় বিক্রয় ও পরিবহন বন্ধে জেলা উপজেলার মাছঘাট, বাজার ও জেলাপল্লীগুলোতে সচেতনতামূলক প্রচার চালানো হচ্ছে। কিন্তু এর পরেও বরিশালে জাটকা ও পোনা মাছ নিধন বন্ধ হচ্ছে না।
বড় একটা মাছ ঘাট নিয়ে এখন যাইলে ধরিয়ে এনে আরো তারে বেচে আমরা কিনি। আর কিছু নাই, প্যানেল যায়, আমরা ব্যস্ত হয়ে গেছি। তাহলে প্যানেল যায় বুঝছেন, আর তারা বেচে দেখি আমরা কিনি, আর কোনো ই নেই। মানে এরাও বেচবে না, আমরা বিক্রি করবো।
জেলার বিভিন্ন এলাকায় দেদারছে বিক্রি হচ্ছে এসব মাছ। এতে ভরা মৌসুমে ইলিশ সংকটের আশঙ্কা করছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা। জেলে সংগঠকেরা বলছেন, মৎস্য অধিদপ্তর প্রতিবছর রেকর্ড পরিমাণ জাটকা উৎপাদন দেখিয়ে ইলিশ সম্পদ বৃদ্ধির কৃতিত্ব দেখাচ্ছে, কিন্তু ভরা মৌসুমে নদীতে ইলিশ পাওয়া যায় না। সংকটের কারণে কয়েক বছর ধরে ইলিশের দাম মধ্যবিত্তদের নাগালের মধ্যে নেই। বরিশালের মেহেন্দিগঞ্জ ও হিজলা ঘেঁষা মেঘনা হল জাটকা আহরণের মূল কেন্দ্রস্থল। এখানকার স্থানীয় প্রভাবশালীরা ইলিশ ঘাটের মালিক। তাদের ছত্রছায়ায় শত শত জেলে প্রতিদিন মেঘনায় বেপরোয়াভাবে জাটকা নিধন করেন।
এই জাটকা কয়টা এই পোয়া মাছের লগে আইছে।
হ্যাঁ,
এর এটা কোন আরো ধরে কই দেবেন, থুইয়ে গেছি গিয়া পার্টি।
কোন আরদের কোন আরদের
পোয়া মাছ আমার,
আমের এই কি নাম আমের?
আমার নাম আসলে জসিম ভাই।
জসিম ভাই, আমের আরদের নাম কি?
পানি খেয়ে লই।
বরিশাল জেলা মৎস্য কর্মকর্তা ইলিশ বিমল চন্দ্র দাস বলেন, এবছর বড় মাছ কম পাওয়া যাচ্ছে। জেলেরা মৌসুমের প্রয়োজন মেটাতে এখন বড় ছোট সব মাছ ধরে ফেলছে। এর খারাপ প্রভাব অবশ্যই পড়বে। আমরা মন্ত্রণালয়ে ইতিমধ্যে জানিয়েছি যেন নির্ধারিত সময়ে নয়, জাটকা আহরণ বন্ধে সারা বছরই অভিযান চলে। বরিশাল জেলা পাইকারি মৎস্য অবতরণ কেন্দ্রের সভাপতি মোহাম্মদ জাকির হোসেন বলেন,
জহির ভাই বলছেন?
জি।
আমার- আমাদের পোর্ট মৎস্য আড়তের সভাপতি আপনি?
জি ভাইয়া।
এই জন্য আমি খন্দকার রাকিব, বরিশাল ক্রাইম নিউজ পত্রিকা থেকে বলছিলাম।
জি ভাইয়া বলেন।
আপনি কি পোর্ট রোডে আছেন?
না না, আমি একটু উম, ঢাকা থেকে বরিশাল যাচ্ছি আর কি পথে ভাইয়া।
আচ্ছা, আমরা তো একটু আসছিলাম আপনার পোর্ট রোডে, এই যে জাটকা বিক্রি হয় এর কিছু তথ্য নিলাম, একটু বক্তব্য দরকার যে আমার।
ঝাটকা বিক্রি হয়?
হ্যাঁ, ওপেনে বিক্রি হইতেছে আপনার পোর্ট রোডে।
তাই?
হ্যাঁ,
আমি তো আসলে কয়েকদিন নাই, আমি আজকে দেখতেছি, আমি আজকে যাচ্ছি বরিশালে।
আপনি আমাকে একটু বক্তব্যটা যদি দিতেন।
কি দেবো বক্তব্য ভাইয়া বলেন?
এই যে আপনার বাজার, আপনি যে যেই বাজারের সভাপতি, যে মৎস্য মৎস্য অহরহ ওপেনে জাটকা বিক্রি হচ্ছে, এই বিষয়টা আপনি কি ব্যবস্থা নেবেন বা আপনি জানেন কিনা?
আমি আসলে আহ, বরিশালের বাইরে কয়েকদিন, আমি আজকে যাচ্ছি, যে আমি দেখি, যে দেখার পর আমি এটা অবশ্যই ব্যবস্থা নেব, কারণ আমরা কোনো অবৈধ ব্যবসা করতে দেব না, এটা সত্যি কথা।
জি জি।
তবে ওই যে বড় মাছের সাথে ছোট মাছ কিছু আসে, এটাও সত্যি কথা। তারপরও এইভাবে ওপেন কেউ বিক্রি করতে পারবে না। যদি ক- কম বেশি আসে, আমরা টোটালি একদম নিষেধ করে দেবো যে কেউ এখানে বিক্রি করতে পারবে না।
বিষয় হলো বড় মাছের সাথে ছোট মাছ সেটা না, আমার কাছে বেশ কিছু ভিডিও ডকুমেন্ট আছে যে অনলি ছোট মাছই আলাদাভাবে ডাক করতেছে এখানে।
তাই?
জি।
আসলে আমি মার্কেটে যাচ্ছি, আজকে তো বরিশালে আসতেছি, আমি কালকে আপনাকে এটা রিটার্ন জানাইতে পারবো।
Thank you ভাইয়া।
আমরা দিব না, আমরা আমরা।
বরিশাল জেলা পাইকারি মৎস্য অবতরণ কেন্দ্রের সাধারণ সম্পাদক কামাল শিকদার বলেন।
কেউ যদি মাছ বিক্রি করে সে তাই বংশে।
আপনার বাজারে দেখলাম একটা তদারকির বিষয় আছে না, যেহেতু আপনারা
হ্যাঁ, আমরা তো তাদের নিষিদ্ধ করে দিছি, তারপরেও যদি ফাঁকে জোকে দুই একজন বিক্রি করে, এত বড় মার্কেট, এই সবই তো আর আমাদের চোখের আড়াল তো অনেক কিছু করিয়ে ফালায়, সবই তো আর আমাদের সম্ভব না পায়রা দেওয়া।
আমরা তো দেখলাম বিষয়টা ওপেন সিক্রেট, প্রত্যেকটা আড়তের সামনে ঝাটকা মাছ।
ওপেন হলে এটা আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হইবে।
আপনাদের কমিটি থেকে কোনো ব্যবস্থা নেওয়া হবে না?
আমাদের কমিটি তো নোটিশ দিয়ে দিছি।